নমস্কার, রামকৃষ্ণ মিশন মিডিয়া নেটওয়ার্কে আপনাদের সকলকে আবার স্বাগত জানাই। আপনারা সকলেই জানেন যে এই গত সামনের বৃহস্পতিবার আজ থেকে ঠিক পাঁচ দিনের ছ দিনের অপেক্ষার মাত্র মা সারদার একশোতম একশো তিয়াত্তরতম জন্মতিথি উপলক্ষে আমি আগের দিন বাগবাজারের অনুষ্ঠান সূচিটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। যদি আপনারা ওইটা না দেখেন তো চ্যানেলে গিয়ে আপনারা অবশ্যই দেখে নেবেন। আজকে আমি কথা বলবো কথা বলবো জয়রামবাটির অনুষ্ঠান সূচি নিয়ে। তো আপনারা সকলেই ভিডিওতে থাকুন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দেবেন। তাহলে কোনো কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আজকের মূল ভিডিওটা শুরু করা যাক। দশই ডিসেম্বর কীর্তন রয়েছে শ্রী শ্রী মায়ের সন্ধ্যা আরতির পর। এটি দশই ডিসেম্বর এই কীর্তনটি রয়েছে। এবার চলে আসি আমরা এবার চলে আসি আগে এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে মায়ের পুনরাবির্ভাব তিথিতে। ভোর সাড়ে চারটের সময় মায়ের মন্দিরে মঙ্গল আরতি অনুষ্ঠিত হবে। চারটে পঁয়ত্রিশ থেকে বেদপাঠ ও স্তব গান ইত্যাদি অনুষ্ঠিত হবে। ভোর পাঁচটা পনেরোতে ভজন অনুষ্ঠিত হবে এবং শ্রী শ্রী মায়ের বিশেষ পূজা আরম্ভ হতে চলেছে ভোর সাতটার থেকে। ভোর সাতটার থেকে ভোর সাতটা পনেরো থেকে শ্রী শ্রী চণ্ডীপাঠ হবে। আর তারপর সাতটার সময় ভোর সাতটার সময় একটি শোভাযাত্রা হবে মায়ের মন্দির থেকে। সকাল আটটা থেকে আটটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সানাই বন্দন হবে। আটটা পঁয়তাল্লিশ থেকে সাড়ে নটা পর্যন্ত ভক্তিগীতি হবে। সাড়ে নটার থেকে দশটা পর্যন্ত মাতৃসঙ্গীত অনুষ্ঠিত হবে। সকাল এগারোটার থেকে বারোটা তেরো পর্যন্ত তেরো পর্যন্ত মা সারদার গান অনুষ্ঠিত হবে। সাড়ে বারোটার থেকে দুটো পর্যন্ত ভক্তিগীতি করবেন হবে এবং দুটো থেকে সাড়ে তিনটে পর্যন্ত বাউল সঙ্গীত হবে এবং সাড়ে তিনটে থেকে পাঁচটা পর্যন্ত ধর্মসভা অনুষ্ঠিত হবে। পাঁচটা কুড়ি থেকে শ্রী শ্রী মায়ের সন্ধ্যা আরতি অনুষ্ঠিত হবে। সন্ধ্যা সাড়ে ছটার থেকে সাত সাড়ে সাতটা পর্যন্ত নৃত্য অনুষ্ঠিত হবে। সন্ধ্যা সাড়ে সাতটার থেকে সন্ধ্যা সাড়ে আটটা পর্যন্ত যন্ত্র ভক্তি সঙ্গীত অনুষ্ঠিত হবে, অর্থাৎ যন্ত্রসঙ্গীত অনুষ্ঠিত হবে। তাহলে তাহলে এই প্রোগ্রামটা জয়রামবাটির অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল আছে ওখানে সরাসরি এটি হোস্ট করা হবে। সবাইকে মায়ের এই জন্ম দিনে জন্মতিথিতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানানো হচ্ছে জয়রামবাটি রামকৃষ্ণ মিশনের তরফ থেকে। সকাল সাড়ে দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত মায়ের প্রসাদ বিতরণ হতে চলেছে। তাহলে এই ছিল আজকের কিছু ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আমরা রামকৃষ্ণ মঠ ও মিশন নিয়ে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।